বুঝাইতাম চাইলাম দে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবে গরিব আছিল, বান্দি আছিল, ইবে মিসকিন আছিল, কৃত দাসিনী আছিল, ইবেল্লাই পাগলে গিয়ে দে হাসান বসরি, ইবেল্লাই পাগল হই দহন না, ইবেল্লাই পাগল হই দহন হাসান বসরি। এখন হাসান বসরি যাতে প্রস্তাব লেগে গিয়ে রাবিয়া বসরি সার্গ প্রশ্ন দিয়ে হদা আর হুজুর যদি আর সার্গ প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আয় রাবিয়া বসরি হাসান বসরির স্বামী হিসেবে গ্রহণ করব। সার্গ প্রশ্ন কি? সার্গ প্রশ্নের ভিতরে এক নম্বর প্রশ্ন দে, আয় রাবিয়া বসরি জান্নাতি না জাহান্নামী, আয় জান্নাতু যাইউম না জাহান্নাম যাইউম? ইয়ান যদি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কইতে পারে তাহলে আয় স্বামী হিসেবে গ্রহণ করিব। সুবহানাল্লাহ, আরো জোরে হন। আরে নগদ জান্নাত দিয়ে দে বা আমার দয়াল নবী মুস্তাফা, ঠিক কিনা হনা? আর রসুলে জান্নাত বানাই দে খুদায়, কিন্তু জান্নাতের মালিক হয়ে দে নবী। আর রসুলের সঙ্গে পেয়ারা উম্মত লরে আর নবী কিয়ামত পর্যন্ত জান্নাত দনত তাইব, জান্নাতের মালিকে উম্মতরে জান্নাত দান করে, ঠিক কিনা হনা? পেয়ারা হাজরিন, আর নবী সিদ্দিক আকবর হদ সিদ্দিক ধরো তোমার জান্নাতের সার্টিফিকেট দিলাম, খুশি হয়ে গিয়ে ফারুক আজমের ডাকি, হো ফারুক আজম তোমার আই জান্নাতের সার্টিফিকেট দিলাম, এবে খুশি হয়ে গিয়ে। আর পেয়ারা নবী হদ ওসমান গনি তোমার জান্নাতের সার্টিফিকেট দিলাম, ইবে খুশি হয়ে গিয়ে। আর নবী হদ শের খোদা মৌলা আলী তোমার বেস্ট সার্টিফিকেট দিলাম, ইবে খুশি হয়ে গিয়ে। আর রসুলের আর্ঘ সাহাবি ইবের নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আন, জিবে আন নবীর এন্তেকাল হইয়ে নবীর রোজা শরীফ খনন করিয়ে, ও তালহা আয় নবী তোমারও জান্নাতের সার্টিফিকেট দিলাম। আর কইদা হযরতে জুবাইর জিবে আন নবীর লগে আল্লাহর গো কাবা শরীফের সংস্কার করে গেল, কাবা শরীফের বানাইয়ে দুনিয়ার জমিনত জিবের নাম জুবাইর, ও জুবাইর আই নবী তোমারও জান্নাতের সার্টিফিকেট দিলাম। আর গর নাম হইদা আবু উবাইদা বিন জাররাহ, ইব আন নবীর রোজা শরীফ খনন করে দে তালহা, তালহার ওয়ার সহযোগী হিসেবে হাম করিয়ে দে রোজা শরীফ করিবে সমাত, ইব হইদা আবু উবাইদা বিন জাররাহ। আরে অনর আয় জান্নাতের সার্টিফিকেট দিলাম। আর নবীর আর্গ সাহাবী আব্দুর রহমান, ও আব্দুর রহমান তুই কাবা যাইতে তোমারও জান্নাতের সার্টিফিকেট দিলাম। আর নবীর আর্গ সাহাবী সাদ, ইবে আর নবীর জলিল কদর সাহাবী হদে তোমারও জান্নাতের সার্টিফিকেট দিলাম। আর নবীর আর সাহাবী আবু সাঈদ আবু আওয়ার হদে তোমারও বেহেশতের সার্টিফিকেট দিলাম। এদিন আর নবী দিতে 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 মদিনার দশজন সাহাবীর জান্নাতের খতিয়ান খবলা বুঝে দিয়ে। আরো জোরে হন। এটা কিন জান্নাত আর রসুলে নবীর সাহাবী হলরে নগদ দিয়ে না ন দেখন। ইয়া হাসান বসরিরে প্রশ্ন করে দে, সদাই ব্যস্ত যাইম না জাহান্নামত যাইম, ইয়ে ননত্তর খন ফিরিব। হাসান বসরি সুপ গিয়ে গিয়ে বুক আই কেন কইও রাবিয়া বসরি ব্যস্ত যাইবে না জান্নাত যাইব, কিন্তু তা কই তাইতান কই ন ফারিগম সুপাইতে কে। এখন রাবিয়া বসরি প্রশ্ন করে, হুজুর কিয়ামত তো একদিন হইব, কিয়ামতের মাঠত সমস্ত দুনিয়ার বন্দল আসরের মাঠত সারি সারি হইনে নামাজের মতন তিয়াই থাইব। ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আমালাহুম। ইতারারে আল্লাহ আমল নামা আতত দিব। হনে জাহান্নামি, জাহান্নামি হলে বাঁ আতত আমল নামা দিব, বেশ দিলে মাইফা মরত এবারে ডান আতত আমল নামা দিব। হুজুর আয় রাবিয়া বসরিয়ত হাসনের মাঠত উঠুম, আল্লাহ আর আমল নামা ডানাত দিব না বাঁ দিব। হুজুর আশ্চর্য কি হদ উত্তর কেন দিও? তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দে হুজুর ফুলসি রাহা তিরিশ হাজার বছরের রাস্তা আর নেশার হুজুর হইতো না, ইয়েন হইব ওনারা আমল ন করেন ওনারা, কিন্তু আমি বেকিং খেয়াল করি তো ফুলসিরাত হদে কি সুলতুনা বেশি সিউন এক গোড়া কানে দা সরর মাডত আর কানে দে জান্নাতর ফারত জিয়ানুর নিচু দিয়ে সাতকান জাহান্নাম। ফুলসিরাত ইবে তিরিশ হাজার বছরের রাস্তা ইবে ফারইনে ব্যস্ত জন ফুরিব। হুজুর আয় রাবিয়া বছরে জেদ্দুর জানি ফুলসিরাত পারিতে যাইব দে, এন্ডে যাইতে যাইতে আল্লাহর বন্দল কিছু কিছু বন্দা টুকুর টুকুর জাহান্নামত ফুরি যাইব। এখন আর প্রশ্ন দে আয় রাবিয়া বছরে ফুলসিরাত পারিত পারগুম নাকি জাহান্নামত ফুরি যাইম, আর উত্তর প্রদান করো। এইভাবে রাবিয়া বসরি যেতে প্রশ্ন করে, তখন হাসান বসরি কদে রাবিয়ারে এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর আয়নরে দিতে তান্ন। তখন রাবিয়া বসরি হদ হুজুর তাইলে অনার মাফ করন, আয়নরে স্বামী হিসেবে গ্রহণ করিতে তান্ন। হদ কিয়া I my ফৈতারি আতুন সারাদিন আল্লাহর কোরআন ফরি ফরিয়ে জান্নাতর সাবি ফাইবেল্লাই ফরিয়াদ গ্রহণ করিব, আর ডানাতত মাদি আমল নামা ফাইবেল্লাই আল্লাহ তুন সন ফরিব, ফুলসিরাত বিল্লাই প্রস্তুতি গ্রহণ গ্রহণ করিব।
এলে আর আর মা বোনল খোঁজন আছে, মা বোনল খোঁজন আছে, এই কারণে মা বোনল খোঁজন আছে, এই কারণে রাবিয়া বসরি খদুজুর জামাই লইতন কিয়া হদ জামাই লইম দে বেহেশতত জোরহনা সুবহান। রাবিয়া বসরি অজত গিয়ে, হাসান বসরি অজত গিয়ে, দুজনে অজত গিয়ে, রাবিয়া বসরি অজত গিয়ে, হাসান বসরি অজত গিয়ে। হাসান বসরি আগে পৌঁছি, রাবিয়া বসরি পৌঁছি দে পরে। এখন হাসান বসরি যাইনে দেখে দে খানা খানায় কাবা, কাবার স্থানত নাই, কাবার মাঠ আছে, কাবা শরীফ নাই। সারে আকে তাবে জাহাঁ করতা है काबा का तवाफ, सारे अकताब जहां करता है काबा का तवाफ, काबा करता है तवाफ दरवाला तेरा। এ কাবা শরীফ কিছু কিছু বন্দল আল্লাহ কাবা কাবা জাগাতুন আড়ি আড়ি বন্দলর গরত গিয়ে গই। গোস বগদাদের সাত বছর বয়স গুরফুয়া অজ তাই বিল্লাই মার হাসারস গরের অফুত এখন অজর জন্য নয় যাবে আই মা ও দুদুর শিশুরে সারি দিয়ে কেন জান্য পারিবেন। গুজরি গুজরি গরত বই বই খোনাত বই বই খান্দের খোদার আর সদ লাগিয়ে গিয়ে ও কাবা আর গোসুপাকে গরত বই বই খান্দর দে, সারা দুনিয়ার মানুষ বেকুন তুরু চাইতো তুই এককারাম মক্কাতুন বগদাদ যাই আর গোস বগদাদরে কেন দেখা দিচ্ছে না। সুবহানাল্লাহ। বেকুন গিয়ে দে মক্কাত আর কাবা গিয়ে দেখুন দে বগদাদ, কাবা এসে দেখুন দে বগদাদ। রাবিয়া বসরি অজত যাবিলাই বাইরে গিয়ে ডেলে তুনাতি কেমিকে ওষুধ খাই পড়ি নে ঠেঙে কাম্বাই গিয়ে আল্লাহ বাইরে দিয়ে অজত যাবিলাই এখন ঠেং তো ভাঙ্গি গিয়ে যাই কেনে, ইয়েন কি তোর দয়া না, ইয়েন কি তোর ময়া না। মাবুতলে বহুত দিন পর্যন্ত কাবা ঘর যাইবিল্লাই প্রস্তুতি লদ্দি আজ যাইবের উত্তন কেন ঠেঙ্গাম ভাঙ্গি গেল, খোদার আসদ লাগি গিয়ে। হাসান বসরি এত বড় তাবি, ইবে এত বড় আলেম, ইবে এত বড় মুহাদ্দিস, ইবে গে দে কাবা সাহেব আল আর আল্লাহ কাবারে ডিরে দিয়ে দে বসরাত রাবিয়ার গর।
আতিকে মিক্কে রাবিয়া খানায় কাবার যেতে দেখে কাবা শরীফ দেখনের ওয়ার ওয়ারে গড়াই গড়াই বাইরে কাবা শরীফের দরজা খোলা, আম্বুরি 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 কাবা ঘরের ভিতরে ঢুকু গই। হাসান বসরি কাবার মারত যাই না, খুদার হদ ও খুদা, ইয়েন কি তোর দয়া মায়া না? আয় এসে তোমার প্রেমিক, তোমার মাহবুব বান্দা কাবা শরীফের সাইবিল্লাই কাবা গেল হন্ডে, আয় এসি কাবা কেন দেহির? আল্লাহ হদে কাবা তুই তো গিয়ে গুই রাবিয়ারে সাইবিল্লাই, কিন্তু তোমার সাইবিল্লাই আর গো বান্দা এসি তাড়াতাড়ি তাড়াতাড়ি আইও। কাবা চকুর পলক আয় গিয়ে দরজা খোলা, হাসান বসরি তাওয়াব তাওয়াব করে, তাওয়াব করতে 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 কাবার দরজার সামনে আয় দেখে দে কাবার তুন রাবিয়া বসরি আস্তে আস্তে বাইর। হন বাইর দে, আহা বাইর।
হে রাবিয়া, ইয়েন কি কাবুলিয়ত না? তুই অলি দেই ইয়েন কারামত দেখাইও তো না, তোমার ক্যাপাসিটি দেখাইও তো না।
হুজুর নো ক্যাপাসিটি নো নো ক্যাপাসিটি নো হুজুর আতুন কিছু নাই, আই তো সাধারণ মাইয়ে ফুয়া নিজের নিজে সুড় হয়ে গিয়ে কাবা শরীফত তাওয়াফ করানোর পরে দুই রাকাত ওয়াজিব তাওয়াফ নামাজ পড়ন পরে, এই নামাজ পড়ানোর পরে হাসান বসরি হদে ও রাবিয়া আজিয়া দুজনে কোল খেলা হাইউম কাবার মাড়ত, যারে যে তোয়াইলে তারে ইবে ইবেরে গাছ দিব, ইবেরে কি দিব দে গেম দিব, গাছ দিব। হাসান বসরি মনে মনে চিন্তা করত দে হদে রাবিয়ার পাওয়ার বেশি না আয় হাসান বসরির পাওয়ার বেশি, আয় একখানা পরীক্ষা করি চাই।
এখন
রাবিয়া বসরির খদে আর কুলুক কেলা হাইউম দুজনে খর। এখন হাসান বসরি খদে রাবিয়া অনা গেল ক, এখন রাবিয়া অনা আগল ক, এখন হাসান বসরি রে রাবিয়া হদে উজোর অনে আগে লোক আয় অনরে বাইর গরগুম, আয় অনরে বাইর গরগুম। তখন হাসান বসরি হদে ও রাবিয়া বসরি তাইলে অনেক চোখ বন্ধ করন, আয় লুকি যায়। এখন হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবিয়া বসরি চোখ বন্ধ করিয়ে হাসান বসরি লুকি গিয়ে যেতে লুকি রাবেয়া বসরি তুয়ার কুল কালাত মাদি লুকি লিকি গরম পরে হনা কি রম পরে এখন তোয়ার কাবার ভিতরে তোয়ার, তাতুসারার ভিতরে তোয়ার, মদিনা শরীফ তোয়ার, প্রথম আসমানত তোয়ার, ষষ্ঠ আসমানত তোয়ার, তন্না তন্না করি তোয়াইয়ে রাবেয়া বসরি খনেমিকে নফার। শেষ পর্যন্ত রাবেয়া বসরি আরে আরশ মুআল্লাত, আল্লাহর আরশ মুআল্লা সত্তর হাজার ফিলাত দিয়ে নে আল্লাহ সাজাই লাকি দে আরশ মুআল্লা রে উগ্র ফিলার দুনিয়াতুন হাজার হাজার কোটি কোটি গুণে বড় এলে উগ্র ফিলার খুনাত হাসান বসরি লুকি থেকে রাবেয়া বসরি আস্তে আস্তে যাই না হদ হুজুর অনরে ডেকে বে মাইয়া ফোয়া আল্লাহ এটা কিন ক্ষমতা দিয়ে দে, এটা কিন পাওয়ার দিয়ে দে। ইবে বেলায়েতের চক্ষু বন্ধ করলে আয় নাজার তু ইলা বিলাদিল্লাহি জামান কাহার দালাতিন আলা হুকুম ইত্তিসালি। আর গৌস বাগদাদ হদে একখানা করে নজর দিয়ে চাইলি সারা দুনিয়া গান আয় গৌস পাকরে হাসা লাগে দুঃখ সরিষার দানা পরিমাণ, ঠিক কিনা হনা? আল্লাহর অলি আল্লাহ এল্লে লাগে। রাবিয়া বসরি বেলায়েতের পাওয়ার দি ইবে বেলায়েতের পাকা লাগায় ও অন্ডা যাইনে হাসান বসরিরে ধরে ফেলে। হাসান বসরি গুজরি গুজরি খান্দের অবুক আমি মদিনা শরীফ নুলুকি, কাবা শরীফ নুলুকি, প্রথম আসমান দ্বিতীয় আসমান সপ্তম আসমান খন আসমান লুলুকি, আর তোয়াই ধরে ফেলাইবে দেই একেবারে এক কোনারে এক কিনারে তোয়াই নো ফাফান এক কিনারে আইনে লুকি দি এন্ডে তোয়াইবের কোনো কুদরত নাই। কিন্তু রাবিয়া জেন্ডে এন্ডে তোয়াই বাইর করে ফেলি, রাবিয়া লুকিলি আয় রাবিয়া রে বাইর করি তরি গুম না। হাসান বসরির বাইর করি কি এখন রাবিয়া লুকি, রাবিয়া লুকি গিয়ে লুকি যাওয়ার পরে হাসান বসরি ব্যাগ তুয়ার সমুদ্র তুয়ার আটলান্টিক মহাসাগরের ভিতরে ভালো তালি ইবের ভিতরে দূরবীন দিয়ে না তোমার রাবিয়া লুকি কিনা। আরে চতুর্দিকে তোয়াইতে তোয়াইতে অরণ ফেরেশান হইয়ে খানায় কাবার মাড়ত মাদি হাসান বসরি নিরুপায় নহদের রাবিয়া তোমার মকাম এত বেশি বাড়ি গিয়ে দে আয় হাসান বসরি সিলিন্ডার I cylinder তোমার বাইর করি পাইতাম আর সামনে প্রকাশে য। তখন রাবিয়া বসরি বাইরর রাবিয়া বসরি বাইরত দে হাসান বসরির কলবে পাকতু।
হুজুর হাসান বসরি হদে, হে রাবিয়া,
আসমানের নুলুক, জমিনের নুলুক, আরশ মুআল্লার ফিলার নুলুক, আল্লাহটি মহাসাগরের তা তো সারার ভিতরে খনে মিখে নুলুক খণ্ড লক্ষ্য দে হদা আরশ মুআল্লা বানা লক্ষ্য দে অনেক কান কলব অনতুর একখান কলব আছে। এই কলব জিয়েন খুদার আরশ মুআল্লা একখান কলব। হুজুর বহুত দিন পর্যন্ত কলব ইয়েন তুয়াই দি, বহুত দিন পর্যন্ত কলব ইয়েন তুয়াই দি। হুজুর আসমানত লুকতো মজা নো লাগে, আজ জমিনের লুকতো মজা নো লাগে। আই আর হুজুরের কলবের ভিতর লুকি দি আর জেন তুয়াই বাইর করি ন পারে। এত বড় কলব। এই কারণে আর পেয়ারা নবী মুস্তফা একখান সবক দি,
খবরদার উম্মত, শয়তান হলে ইবলিস হলে কলব নষ্ট করে দিবেন লাই। মাজারের ফাতিহা নাই, উরুস নাই, জুলুস নাই, শবে বারাত নাই, নাম সালিশা নাই, সাত দিনে নাই, ফাতিহা নাই, খতম নাই, কোরআন নাই, তারাবি নাই, হই হই শয়তান হলে কলব নষ্ট করে দিবেন লাই।
চতুর্দিকে ফায়দারা চলার খবরদার। আর রসুল হদে কলব ঠিক তাহলে বেকিন ঠিক, কলব যার বরবাদ ইতের দুনিয়াদারি বেকিন বরবাদ। দুনিয়াদারি বেকিন কি হয় না বরবাদ। খদে ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু ওয়াহিয়াল কলব। আর রাসূল হদে কলব যদি বরবাদ করি ফেলে ইতার কথা ধরি, ইবলিসের কথা ধরি কলব নষ্ট করে ফেলিও, এই কলব দি ইবাদত করি, রোজা রাখি, হজ করি, যাকাত দি, মানব সেবা করি, কোনো কিচ্ছু খামত আসতো না। ইয়েন ঠিক তাইলে বেকিন ঠিক, ঠিক কিনা? এই কলব ইয়েন ঠিক লাইবে লাই কলবের একখান রশি আছে। ইয়েন ঠিক লাইবে একখান কি আছে? ইত্তাবি সাবিলা। আল্লাহ খদ্দে ও বান্ডার ঘর মানুষ, আই খোদা একখান রশিদি ই বয়দে সৈয়দ মুসা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ইবের রশিদরিনে তোমারা তাহ ইবে তোমার টানিনে খোদা পর্যন্ত পৌঁছে দিব। আরো জোরে খোনা হদ কিয়া হদ ইবয়দে কলব ঠিক রাইবের কারিগর। কলব ঠিক রাইবের কি হয় না? তারা না মতে কলব ঠিক রাইবের কি গর? ইবের দরবারের কি করো সেব, ইবের দরবারের খেদমত করো, দরবারের ফারা দাও, ইজ্জত করো। আর নবী হদিলা জাবির রহমাই মিন উম্মতি, এ উম্মত পেরেশান হলি অরান হলি টেনশন হলি সৈয়দ মুসা বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কদম পাক যাই জিম হাড়ি বই থাকো, এবার তুমি তলব করো, এবার খাসু উসিলা ধরো, এবার তুমি এবার মাধ্যমে খুদা তুমি আল্লাহ তবারক তাআলা তোমার সমস্ত পেরেশানি টেনশন ব্যাকিন দূর করি তোমার একখান নাজাতের রাস্তা দেখাই দিবে। সুবহানাল্লাহ। অতএব এই কলব ঠিক গরম ভাবে দেখি আজ এই ওয়াহাবিয়ল বরবাদ দিকিলে কলব ঠিক নেই দে, আজ জমাতিয়াল বরবাদ দিকিলে কলব ঠিক নেই দে, আজ আল হাদিসল বরবাদ দিকিলে কলব ঠিক নেই দে। ইতার আল্লাহ আর আল্লাহ মত পার্থক্য কি? একখানত মত পার্থক্য কি জানো দেখি কলব হ্যাঁ না কি কলব ঠিক নেই। অনর বাড়ির মাঝে ফল গিয়ে কোথায় এ ফলই বেড়ে ওই অক্সিজেনের মাঝে রফুবাদ ফলখানাত ভর্তি করলে গম হইব। ইয়া তুমি বেশি ফল হলি ফাপনাত মাঝে ফলখানা সবচেয়ে বাংলাদেশের বড় ফলখানা আছে, ইয়ানত ভর্তি করলে কি হইব? ভালো হইব, গম হইব। ইতার কলব নষ্ট হয়ে গিয়ে ভর্তি করলে কি হইব? কিন্তু এই যার গই বিলিস যখন ফল হয়ে গিয়ে গই আজ এ মাতালে গিয়ে গই শরাব খাই নে, আজ এ পূজা করের, আজ ইন্দুর বাড়ির যাই নে, পূজা মণ্ডপত যাই নে, ইতে মাতালগিরি করের, এগুলোরে যদি ফাপনার এই ফলখানা তুলে যায় ইতারও ভর্তি করতে না, ঠিক কিনা? এখন খনমিক হজম হইতো না, খনমিক কি নয় নিজের গাম বরবাদ হয়ে গিয়ে আরেকজনের গাম বরবাদ করে দিবে। এ হতাল্লাই যে যে দল।